जोहार गे सानाम को Santali Defence Academy रे आरो मेदा सानाम को सगुन दाराम। तो DIRECTION TEST ना पार्ट 1 रे आबो बन सेड़ा केदा जहां बेसिक को चिका कते कोराव हुआ चेक को सेड़ा हुआ ओना को बन आलोचना किया। प्लस मिद बार धरना अंक बन ओना रीजनिंग हबन नेल किया। तेहेन दो पे धरना अंक अगु का अंक ले ठीक बांग नोआ जीआई कना साधारण बुद्धिमत्ता बा जनरल इंटेलिजेंस। तो वीडियो एत लहा रे सानाम को ठेन मेटन गे नेहर जहां नावा पे हेज अकान खान चैनल अति अवश्य सब्सक्राइब पे और जहां को मारे के खान पे चैनल कटिज शेयर ताबन पे। ᱦᱮᱸ तो मोटामुटी जाते आरो जास्ती हड़ को आबो साव को जपड़ाᱜ मा आरो को सेड़ाय मा, जेहेतु ओना दो सानताड़ी ते हुयुग कना, ठीक आछे। खूब कम नोंका चैनल मेना जहां दो नोआ सेक्टर रे को आलोचना बड़ाया। तो सानाम को ठेन नेहर कटिज शेयर ताबन पे। चलो ताहले अंक बन स्टार्ट लेगे। लई दाको देव स्कूल তার বাড়ির থেকে উত্তর পশ্চিমে দিকে 5 কিমি দূরে অবস্থিত। প্রথম লাইন তেমন করা দিয়ে, ঠিক আছে। উত্তর পশ্চিম, নওয়া দো ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ উত্তর, নওয়া দো দক্ষিণ, নওয়া দো ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ পূর্ব, আর নওয়া দো ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ পশ্চিম। প্রথম দো 5 কিমি দূরে কো ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ, ᱢᱟᱱᱮ আন্দাজ থেকে বন উত্তর পশ্চিম মানে আকাটা নোয়া আর নোয়া মধ্যে রে, ওনা তালামালা মধ্যে রে। নতে কো ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ উত্তর পশ্চিম 5 কিমি দূরে সের অবস্থিত তাই স্কুল। তাহলে বাড়ি দো আকাতে নোয়াটাই বাড়ি, ঠিক আছে। নোয়াটা জায়গা ওড়াগ তাই ওড়াগ বা বাড়ি। এবার কো ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ দেবের বাবার অফিস তার স্কুল থেকে 2 কিমি দক্ষিণে অবস্থিত, ঠিক গিয়া। চেক কো ᱞᱟᱹᱭᱫᱟ দেবের বাবার অফিস তার স্কুল থেকে 2 কিমি দূরে অবস্থিত, মানে দক্ষিণ সে মানে চে লাতার সেন, নড়ে যদি উত্তর দক্ষিণাম লাতার সে গিয়ে দক্ষিণ তাহেন কানা, ঠিক আছে, 2 কিমি ভাগে কথা। এবার কো চেক কো ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ স্কুল থেকে তাহলে নড়ে স্কুল থেকে নড়ে নোয়া দো চেক কো ᱞᱟᱹᱭᱫᱟ 2 কিমি অফিস, নোয়া দো অফিস কানা। নৌকা অল দহ লেনখান মনে তাহেনা, ঠিক আছে। এবার আপে বাপে হবে অল দাঁড়িয়ে যদি মনে তাহেন তাপে খান। স্কুল থেকে 2 কিমি পূর্বে বাজার অবস্থিত, ওনা স্কুল কেনা পূর্ব মানে আকাশেন নতে সেন, ঠিক আছে। যেহেতু ওড়াᱜ লাহাতে মেন মেনা তো ওড়াᱜ দোবন পারম গো কা, নয় ওড়াᱜ লাতার রে 2 কিমি নোয়া ধারে আর নোয়া দক্ষিণ হ নতে ᱧᱚᱜ রে যদি আঁকাও কোনো অসুবিধা বাং হুয়ুᱜᱼᱟ। তাহলে লে দেখো দেবের বাবার অফিস, তাহলে বাবার অফিস তো নড়ে বন সাব কাদা, নড়ে বন সাব পইলে দোবন সাবলা নড়ে, ঠিক আছে। নিতো নড়ে বন সাব দা, ঠিক আছে। দক্ষিণ যেহেতু কো ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚᱵᱚᱱ ᱯᱟᱨᱚᱢᱟ, পশ্চিম আর পূর্ব जहां লাইন মেনা স্কুল 2 কিমি পূর্বে বাজার আছে।
স্কুল থেকে 2 কিমি পূর্বর দিকে নড়ে চেদ মেনা বাজার মেনা, ঠিক আছে, কাঠের নড়ে। এবার করে লেখা দেবের বাবার অফিস থেকে বাজার কত দূরে অবস্থিত। যেহেতু অফিস তো নড়ে মেনা, ওনাটা কো হয় কাদা। নোয়া রেনা চেদ বন বাড়ায়, নোয়া 2 কিমি আর নোয়া হো 2 কিমি। তাহলে নোয়া দো পিথাগোরাস রেনা থিওরাম অনুসার তে বা পিথাগোরাস সূত্র অনুসার তে, হ্যাঁ, নোয়া চেদ বন ᱧᱟᱢ দা, নোয়া দো যদি মিটন লম্ব বন সাবা, মিটন ভূমি বন সাবা, তাহলে নোয়া দো ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ অতিভুজ। তাহলে অতিভুজ স্কোয়ার, সিম্পল ᱢᱤᱫᱴᱮᱱ সূত্র, এত হাইফাই সূত্র হো বানুआ। অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ বাবন বাড়ায়া, ঠিক আছে, অতিভুজ অ তো এসে গিয়ে অল কাক কানা, অতি স্কোয়ার is equal to লম্ব তিনাᱜ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ, 2 কিলোমিটার ᱢᱤᱫᱴᱮᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱱ 2 কিলোমিটার ᱢᱮᱱᱟᱜᱼᱟ। ᱱᱚᱛᱮ ᱱᱚᱣᱟᱴᱟᱜ 2 কিলোমিটার, ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ 2 কিলোমিটার ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ, ᱛᱟᱦᱞᱮ 2 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, তাহলে অতিভুজ is equal to 2 2 2 square ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 4, ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ স্কোয়ার ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 4 ᱢᱟᱱᱮ 8 is equal to 8, ঠিক আছে। ᱱᱚᱰᱮ অতিভুজ স্কোয়ার ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ, ᱛᱟᱦᱞᱮ অতিভুজ স্কোয়ার ᱵᱚᱱ ᱨᱟᱠᱟᱵ ᱜᱚᱫ ᱠᱟᱜᱼᱟ, রুট ওভার 8 ᱦᱩᱭᱩᱜᱼᱟ। রুট ওভার 8 ᱟᱨ ᱢᱤᱫ ᱨᱚᱠᱚᱢ ᱵᱷᱟᱵᱮ ᱚᱞ ᱜᱟᱱᱚᱜᱼᱟ, 2 রুট 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ, কত দূরে, 2√2 মিটার দূরে অবস্থিত, আর কোন দিকে অবস্থিত, ঠিক আছে। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ উত্তর, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ পূর্ব। তাহলে অ্যান্সার ᱦᱩᱭᱩᱜᱼᱟ উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে 2 রুট মিটার দিকে অবস্থিত, মিটার দূরে অবস্থিত। সিম্পল ᱱᱚᱝᱠᱟ ᱢᱤᱫᱴᱮᱱ অঙ্ক ᱦᱮᱡ ᱮᱱᱟ, ঠিক আছে। নেক্সট সুজয়, আচ্ছা নর্থ সাউথ আগে বন করা লাগে, নর্থ কানা, সাউথ কানা, ইস্ট কানা, ᱱᱚᱣᱟ ᱫᱚ ওয়েস্ট কানা, ঠিক আছে। সরি নর্থটা কাটি ᱱᱚᱣᱟ ডিজিটাল পেন ট্যাব রে অল মানে ঝামেলা, ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱚᱞ ᱨᱮᱜᱮ ᱯᱩᱨᱟᱹ ফাইনাল। নর্থ, হ্যাঁ। সুজয় ভোরবেলা সূর্য ওঠার পর রাস্তায় দাঁড়িয়েছিল, ঠিক আছে। বার হড় মেনা কেটে নড়ে অজয় আর সুজয়, ঠিক আছে। এবার চেক করে দাও, অজয় ঠিক তার সামনের দিকের থেকে আসার সময় সুজয়ের ছায়াকে বাম দিকে দেখতে পেল, তাহলে সুজয় কোন দিকে তাকিয়ে আছে, ঠিক গিয়া। এবারে আবো একটা জিনিস ইয়ে এমন নড়ে বাড়াইতে রেনা বা যত হড় গেবন বাড়াইয়া যে বেড়া আকাশে রে রাকাবা, বেড়া রাকাব এনা 7:30 ᱤᱧ ᱮᱱᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱮᱨᱮᱧ ᱢᱮᱱᱟᱜ ᱥᱮ, ᱛᱚ ᱵᱮᱲᱟᱭ ᱨᱟᱠᱟᱵᱟ ᱟᱠᱟᱥᱮᱫ, ᱵᱮᱲᱟᱭ ᱨᱟᱠᱟᱵᱟ ᱯᱩᱨᱵᱚ ᱥᱮᱫ ᱟᱨ ᱰᱩᱵᱩᱡᱚᱜᱼᱟᱭ ᱯᱚᱥᱪᱤᱢ ᱥᱮᱫ। ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱵᱚᱱ ᱧᱮᱧᱟᱢ ᱮᱫᱟ ᱯᱩᱨᱵᱚ ᱥᱮᱫ, ᱱᱚᱣᱟ ᱥᱮᱫ ᱱᱚᱛᱮ ᱵᱮᱲᱟᱭ ᱨᱟᱠᱟᱵ ᱟᱠᱟᱱᱟ, ᱥᱮᱛᱟᱜ ᱵᱮᱲᱟ ᱢᱟᱱᱮ ᱵᱮᱲᱟᱭ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱯᱩᱨᱵᱚ ᱥᱮᱫ ᱵᱮᱲᱟᱭ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱱᱟ, ᱥᱩᱡᱚᱭ ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩ ᱟᱠᱟᱱᱟ, ᱱᱩᱭ ᱫᱚ ᱥᱩᱡᱚᱭ ᱠᱟᱱᱟᱭ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ। ᱟᱨ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱭᱟ ᱚᱡᱚᱭ। ᱚᱡᱚᱭ ᱫᱚ ᱪᱤᱠᱟᱹᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱢᱟᱝ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱᱟᱜ ᱟᱠᱟ ᱥᱮᱫ ᱛᱟᱲᱟᱢ ᱤᱫᱤ, ᱪᱮᱛᱟᱱ ᱥᱮᱫ, ᱱᱚᱨᱛᱷ ᱥᱮᱫ ᱛᱟᱲᱟᱢ ᱤᱫᱤᱭᱮᱫᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ। ᱥᱩᱡᱚᱭ ᱟᱠᱟ ᱥᱮᱫ ᱨᱮ ᱛᱤᱸᱜᱩ ᱟᱠᱟᱱᱟ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱵᱟᱴ ᱞᱟᱹᱭ ᱫᱟᱠᱚ ᱡᱮ অজয় ঠিক সামনের দিক থেকে আসার সময়, অজয় আকাশে চাক কানা চিতান সে চাক কানা, ঠিক আছে, আসার সময় সুজয়ের ছায়াকে বাম দিকে দেখতে পেল। মানে সুজয় মানে আম কানাম, আমার লেঙ্গা সেদ মানে নোয়াটা লেফট আর নোয়া দো রাইট তাম, ঠিক আছে, লেঙ্গা সেদে ᱧᱮᱞ ᱫᱟ, তাহলে সুজয় কোন দিকে তাকিয়ে আছে? তাহলে সুজয় দো চিকা কানা মাসে লেমে, সুজয় ভোরবেলা সূর্য ওঠার পর রাস্তায় দাঁড়িয়ে ছিল। অজয় ঠিক তার সামনের দিকে আসার সময় সুজয়ের ছায়াকে বাম দিকে দেখতে পেল। বাম দিকে দেখতে পেল মানে নোয়া ধারে কয়ᱚᱜ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ, ᱢᱟᱱᱮ ᱱᱩᱭᱟᱜ ᱪᱷᱟᱭᱟ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱧᱩᱨᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱧᱩᱨᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱟᱱᱮ ᱱᱚᱛᱮ ᱛᱟᱦᱞᱮ ᱵᱮᱲᱟ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱛᱟᱦᱞᱮ ᱟᱠᱟ ᱥᱮᱫ ᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ? ᱯᱩᱨᱵᱚ ᱥᱮᱫ ᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ, ᱯᱩᱨᱵᱚ ᱥᱮᱫ ᱚᱠᱚᱭ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ? ᱱᱩᱭ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ, ᱥᱩᱡᱚᱭ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ। ᱥᱩᱡᱚᱭ ᱫᱚ ᱯᱩᱨᱵᱚ ᱥᱮᱫ ᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ ᱟᱨ ᱟᱭᱟᱜ ᱛᱟᱭᱚᱢ ᱥᱮᱫ ᱟᱭᱟᱜ ᱪᱷᱟᱭᱟ ᱧᱩᱨᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ। ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱟᱛᱷᱟ। ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱠᱚᱥᱪᱮᱱ ᱦᱚᱸ ᱧᱩᱨᱩᱜᱼᱟ। ᱯᱮ ᱨᱚᱠᱚᱢ ᱴᱟᱭᱤᱯ ᱤᱧ ᱟᱹᱜᱩ ᱠᱟᱫᱟ, ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱵᱩᱡᱽ ᱯᱮ। ᱱᱚᱰᱮᱢ ᱵᱩᱡᱽ ᱠᱮᱫᱟ ᱢᱟᱱᱮ ᱢᱤᱫ ᱱᱟᱢᱵᱟᱨ ᱯᱟᱠᱟᱭᱮᱱ ᱛᱟᱢᱟ। ᱠᱞᱟᱥ ᱛᱚ ᱵᱮᱥᱤ ᱠᱷᱚᱱ ᱫᱚ ᱵᱟᱝ, 20 ᱢᱤᱱᱤᱴ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱞᱟᱥ ᱮᱢ ᱠᱚᱨᱟᱣᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱞᱟᱥ ᱫᱚ 20 ᱢᱤᱱᱤᱴ ᱵᱮᱥ ᱡᱟᱹᱥᱛᱤ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱟᱥᱟ ᱠᱚᱨᱤ। ᱥᱩᱫᱷᱩ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱛᱮᱜᱮ, ᱵᱟᱠᱷᱟᱱ ᱫᱚ ᱠᱚᱨᱟᱣ ᱛᱮᱫᱚ ᱢᱤᱫ ᱢᱤᱱᱤᱴ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜᱼᱟ, 30 ᱥᱮᱠᱮᱱᱰ 40 ᱥᱮᱠᱮᱱᱰ ᱛᱮᱢ ᱠᱚᱨᱟᱣ ᱠᱮᱫᱟ। ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ 5-6 ᱥᱮᱠᱮᱱᱰ ᱛᱮᱜᱮ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣᱟ, ᱯᱨᱮᱠᱴᱤᱥ, ᱴᱷᱤᱠ আছে। তাহলে ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ সূর্য কোন দিকে তাকিয়ে আছে? পূর্ব দিকে তাকিয়ে, পূর্ব সাইড। নেক্সট ᱞᱟᱹᱭ দেখো সকালে 10:30-এর সময় কোনো ঘড়ি, ঠিক আছে, কোনো ঘড়ি মিনিটের কাঁটা দক্ষিণ দিকে থাকলে, এবারে নড়ে ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱤᱱᱤᱥ, ᱢᱤᱫᱴᱮᱱ ᱜᱷᱚᱲᱤ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱜᱷᱚᱲᱤ ᱜᱤᱧ ᱥᱟᱵ ᱫᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱜᱷᱚᱲᱤᱧ ᱥᱟᱵ ᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱱᱚᱨᱛᱷ ᱵᱚᱱ ᱥᱟᱵᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱟᱣᱩᱛᱷ, ᱤᱥᱴ, ᱳᱭᱮᱥᱴ। ᱵᱷᱟᱜᱮ ᱠᱟᱛᱷᱟ, ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱵᱩᱡᱽ ᱯᱮ। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱜᱷᱩᱲᱤ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚᱵᱚᱱ ᱥᱟᱵ ᱫᱟ 12ᱴᱟ, ᱱᱚᱣᱟ 3ᱴᱟ, ᱱᱚᱣᱟ 6ᱴᱟ, 9ᱴᱟ, ᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 10ᱴᱟ ᱫᱚ ᱱᱚᱰᱮ 10:30 ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱝᱠᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱟᱴᱟ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱥᱚᱡᱷᱮᱛᱮ ᱢᱤᱫᱴᱮᱱ 6 ᱨᱮ ᱟᱬᱜᱚ ᱟᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱛᱚᱵᱮ ᱛᱚ 10:30 ᱵᱟᱡᱟᱜᱼᱟ, 10:30 ᱵᱟᱡᱟᱜᱼᱟ। ᱮᱵᱟᱨᱮ ᱱᱚᱣᱟ ᱱᱚᱨᱛᱷ ᱥᱟᱣᱩᱛᱷ ᱫᱩᱧ ᱢᱩᱪᱷᱟᱹᱣ ᱠᱟᱜ ᱜᱮᱭᱟ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱚᱨᱛᱷ ᱱᱚᱝᱠᱟ 10:30 ᱵᱟᱡᱟᱣ ᱠᱟᱱᱟ। ᱮᱵᱟᱨᱮ ᱞᱟᱹᱭ ᱫᱟᱭ ঘড়ির মিনিটের কাঁটা ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ? ঘড়ির মিনিট, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱤᱫᱴᱮᱱ ᱢᱤᱱᱤᱴ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱜᱷᱚᱱᱴᱟ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱴᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ? ᱢᱤᱱᱤᱴ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱴᱟ ᱫᱚ ᱱᱚᱣᱟᱴᱟᱜ, ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ দক্ষিণ দিকে থাকলে, দক্ষিণ দিকে থাকলে তাহলে ওই সময়ে ঘড়ির কাঁটা কোন দিকে থাকবে? দক্ষিণ দিকে মানে ᱱᱚᱣᱟ উত্তর দিক, ঠিক আছে? উত্তর দক্ষিণ, ᱱᱚᱣᱟ পূর্ব, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ পশ্চিম, পশ্চিম, ঠিক আছে? তাহলে ᱱᱚᱣᱟ ᱫᱚ ঘন্টার কাটা ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱤᱱᱤᱴ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱴᱟ ᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ? ᱢᱤᱱᱤᱴ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱴᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱟᱠᱟ ᱥᱮᱫ ঘন্টার কাটা ᱢᱮᱱᱟᱜᱼᱟ? ᱩᱛᱛᱚᱨ ᱟᱨ ᱯᱚᱥᱪᱤᱢ ᱥᱮᱫ, ᱩᱛᱛᱚᱨ ᱯᱚᱥᱪᱤᱢ, ᱵᱩᱡᱽ ᱠᱮᱫᱟ ᱯᱮ? ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱟᱱᱥᱟᱨ᱾ নেক্সট ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ᱾ ᱞᱟᱹᱭ ᱫᱟᱠᱚ বিকেল 4:30 সে সময় ঘড়ির কাঁটা পশ্চিম দিকে থাকলে ওই সময় ঘড়ি মিনিটের কাঁটা কোন দিকে থাকবে? পৈলো দো নর্থ সাউথ দো বাবন ওলা, ঠিক আছে? আগে ᱱᱚᱣᱟᱴᱟ ᱱᱚᱛᱮ ᱵᱚᱱ ᱟᱹᱜᱩ ᱞᱮᱜᱮ᱾ ᱦᱩᱭᱱᱟ, ᱜᱷᱚᱲᱤ ᱞᱮᱠᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ? ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 12টা, 3টা, 6টা আর 9টা। 4:30 ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ᱾ 4:30 ᱢᱟᱱᱮ ᱱᱚᱝᱠᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ঘন্টার কাঁটা, আর 30 মানে ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱤᱱᱤᱴᱮর কাঁটা, তাই তো? মিনিটের কাঁটা ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱫᱚ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱮᱢ ᱤᱧ ᱚᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ এইচ ᱤᱧ ᱚᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, এইচ ᱢᱟᱱᱮ ᱦᱟᱣᱟᱨ, ঠিক আছে? ᱱᱚᱣᱟ ᱫᱚ 4টা ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ 30 ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ এবার ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ, ওই সময় তোমার ঘন্টার কাঁটা পশ্চিম দিকে আছে, ᱱᱚᱛᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱛᱮ ᱫᱚ পশ্চিম ᱥᱮᱫ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱛᱟᱦᱚᱞᱮ উত্তর দক্ষিণ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱠᱳᱱᱟ ᱠᱩᱱᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ঠিক আছে? উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, ঠিক আছে? তাহলে ᱪᱮᱫ ᱢᱤᱱᱤᱴ ᱠᱟᱴᱟ ᱟᱠᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ? উত্তর পশ্চিম ᱥᱮᱫ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ তাহলে মিনিটের কাঁটা উত্তর পশ্চিম দিকে আছে। সিম্পল জিনিস। এবার ᱞᱟᱹᱭᱟ যেরকম নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, ওনাকে জাস্ট কো উল্টো ᱠᱟᱫᱟ, ᱪোখ মানে গোল ᱜᱮ ᱠᱚ ᱟᱹᱪᱩᱨ ᱠᱟᱫᱟ ᱪᱟᱠᱟ ᱞᱮᱠᱟ᱾ ᱵᱟᱠᱷᱟᱱ ᱫᱚ ᱢᱮᱯ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱯᱞᱟᱥ ᱪᱤᱱᱦᱟᱹ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ ᱟᱸᱠᱟᱣ ᱠᱟᱫᱟ ᱱᱚᱣᱟ ᱜᱮᱠᱚ ᱟᱹᱪᱩᱨ ᱠᱟᱫᱟ᱾ ᱟᱹᱪᱩᱨ ᱞᱮᱠᱷᱟᱱ ᱜᱮ ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ পশ্চিম, তাহলে উল্টো দিক দিয়ে পূর্ব, ঠিক আছে? পশ্চিম ᱨᱮᱱᱟᱜ ᱱᱚᱣᱟ ᱞᱮᱸᱜᱟ ᱫᱷᱟᱨᱮ উত্তর, ᱪᱮᱛᱟᱱ ᱫᱷᱟᱨᱮ দক্ষিণ, ᱛᱟᱭ ᱜᱮ ᱧᱮᱞ ᱯᱮ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱥᱮ? নেক্সট, এবার ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ সুজন বাড়ির থেকে পশ্চিম দিকে 40 মিটার হাঁটলো, আগে তার আগে ᱱᱚᱣᱟ প্লাস চিহ্নটা ᱵᱚᱱ ᱟᱹᱜᱩ ᱞᱮᱜᱮ ᱱᱚᱰᱮ ᱞᱟᱢᱟᱞᱟ ᱨᱮ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱮᱴᱤᱝ ᱠᱟᱫᱟᱭ ᱩᱱᱤ ᱜᱚᱢᱠᱮᱴᱟᱜ ᱟᱨᱠᱤ ᱡᱟᱹᱥᱛᱤ ᱧᱚᱜ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱥᱮᱴᱤᱝ ᱠᱟᱫᱟᱭ, ᱩᱱᱤ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱛᱟᱞᱟᱨᱮ ᱚᱝᱠᱚᱧ ᱠᱚᱨᱟᱣᱟ ᱱᱚᱛᱮᱧ ᱩᱫᱩᱜ ᱟᱯᱮᱭᱟ। ᱟᱪᱪᱷᱟ ᱴᱷᱤᱠ আছে। সুজন বাড়ির থেকে পশ্চিম দিকে 40 মিটার হাঁটলো, তাহলে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, তাহলে ᱱᱚᱣᱟ ᱱᱚᱰᱮ ᱡᱩᱫᱤ ᱚᱲᱟᱜ ᱤᱧ ᱥᱟᱵ ᱛᱟᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱚᱲᱟᱜ ᱛᱟᱭ ᱵᱟ ᱜᱷᱟᱨᱚᱸᱡᱽ ᱛᱟᱭ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱯᱚᱥᱪᱤᱢ ᱫᱤᱠᱮ ᱢᱟᱱᱮ ᱱᱚᱛᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱢᱤᱴᱟᱨ ᱮ ᱛᱟᱲᱟᱢ ᱠᱮᱜᱼᱟ? 40 মিটার। তারপর সে উত্তর দিকে 60 মিটার হাঁটলো, মানে ᱱᱚᱛᱮ ᱛᱟᱲᱟᱢ ᱠᱮᱜᱼᱟᱭ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ 60 মিটার, 60 মিটার হাঁটলো, ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱭ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱪᱮᱛᱟᱱ ᱥᱮᱫ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ। সব শেষে বাম দিকে ঘুরে, তাহলে ᱱᱚᱛᱮ ᱡᱩᱫᱤ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟᱭ ᱡᱚᱡᱚᱢ ᱛᱤ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ, ᱞᱮᱸᱜᱟ ᱛᱤ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ, ᱵᱟᱢ ᱫᱤᱠᱮ ᱢᱟᱱᱮ ᱞᱮᱸᱜᱟ ᱫᱷᱟᱨᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱢᱤᱴᱟᱨ ᱪᱟᱞᱟᱣᱱᱟ? 40 মিটার চালাও ᱠᱟᱛᱮ তার গন্তব্যস্থলে পৌঁছালো। তাহলে ᱱᱚᱣᱟ ᱫᱚ 60 ᱦᱩᱭᱱᱟ, ᱱᱚᱣᱟ 40 ᱦᱩᱭᱱᱟ। এবার ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ, সে যদি সরাসরি বাড়ি থেকে গন্তব্যস্থলে যেত তাহলে তাকে কোন দিকে এবং কত দূরে যেতে হবে। ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ, ᱠᱟᱞᱤ ᱠᱟᱹᱴᱤᱡ ᱪᱮᱧᱡᱽ ᱟᱜ ᱜᱮ ᱛᱚᱵᱮ ᱟᱨ ᱵᱷᱟᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱜᱚন্তব্যস্থল, ঠিক আছে, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱜᱚন্তব্যস্থল, ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱰᱮᱥটিনেশন ᱠᱷᱚᱱ ᱟᱭᱟᱜ ᱚᱲᱟᱜ ᱡᱩᱫᱤ ᱰᱟᱭᱨᱮᱠᱴ ᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱛᱟᱦᱞᱮ ᱛᱤᱱ ᱥᱟᱺᱜᱤᱧ ᱛᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟᱭ? ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ 40 মিটার, ঠিক আছে, ᱱᱚᱣᱟ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ 40 মিটার, ᱛᱟᱦᱞᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱛᱨᱤᱵᱷᱩᱡᱽ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱫᱟ ᱥᱮ ᱵᱟᱝ? ᱱᱚᱣᱟ 40, ᱱᱚᱣᱟ 40 ᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ 40 ᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ 40 ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ। ᱱᱚᱣᱟ 60 ᱠᱷᱟᱱ ᱛᱟᱦᱞᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ 60 ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱢᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱩᱡᱽ ᱢᱮ। ᱟᱫᱚ ᱵᱟᱫ ᱫᱟᱵᱚᱱ, ᱛᱟᱦᱞᱮ ᱟᱸᱠᱟ ᱱᱚᱜᱼᱚ ᱱᱟ ᱥᱚᱵᱩᱡ ᱠᱟᱞᱤᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱟᱸᱠᱟᱣ ᱫᱟᱹᱧ ᱵᱟ নীল কালি ᱟᱨᱦᱚᱸ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱪᱮᱧᱡᱽ ᱫᱟ, নীল কালিতে ᱡᱟᱦᱟᱸᱧ ᱟᱸᱠᱟᱣ ᱫᱟ ᱱᱚᱣᱟ ᱯᱟᱸᱡᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱥᱚᱵᱩᱡ ᱠᱟᱞᱤᱛᱮ ᱴᱳᱴᱟᱞ ᱚᱱᱟᱴᱟᱜ ᱥᱚᱵᱩᱡ নীল ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱧ ᱟᱸᱠᱟᱣ ᱠᱮᱫᱟ ᱱᱚᱣᱟ ᱛᱨᱤᱵᱷᱩᱡᱽᱴᱟ ᱯᱟᱸᱡᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ। ᱟᱵᱚ ᱪᱤᱠᱟᱹ ᱠᱟᱫᱟ ᱵᱚᱱ, ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱱᱟᱜ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ 40, ᱞᱟᱛᱟᱨ ᱨᱮᱱᱟᱜ 60, ᱢᱟᱱᱮ ᱞᱚᱢᱵᱚ ᱟᱨ ᱵᱷᱩᱢᱤ, ᱵᱷᱩᱢᱤ ᱫᱚ ᱦᱚᱯᱚᱱ ᱜᱮᱭᱟ, ᱞᱚᱢᱵᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱢᱟᱨᱟᱝᱚᱜᱼᱟ, ᱚᱛᱤᱵᱷᱩᱡ ᱟᱨᱚ ᱢᱟᱨᱟᱝᱚᱜᱼᱟ। ᱚᱛᱤᱵᱷᱩᱡ ᱱᱚᱣᱟ 60 ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱜᱼᱚᱭ 60 ᱚᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱥᱮ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, 60 মিটার ᱫᱚ ᱦᱟᱱᱟ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮᱱᱟᱜ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱚᱱᱟᱴᱟᱜ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 60 মিটার, ঠিক আছে। তাহলে ᱱᱚᱰᱮ ᱡᱩᱫᱤ ᱧᱩᱛᱩᱢᱟ A B C, ঠিক আছে, এসি ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ, এসি সমান তোমার ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 80, ᱱᱚᱛᱮ 40 ᱱᱚᱛᱮ 40 ᱢᱟᱱᱮ 80, ঠিক আছে। সিবি ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟ বিসি ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ তোমার 60, ᱟᱵᱚ এ বি ᱠᱚ ᱯᱟᱸᱡᱟ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, এ বি সমান মানে অতিভুজ। তাহলে আবার সেই পিথাগোরাস ᱨᱮᱱᱟᱜ থিওরাম ᱵᱚᱱ ᱮᱢᱟ, অতিভুজ স্কোয়ার, অতি স্কোয়ার ᱠᱟᱛᱮ লম্ব ᱛᱤᱱᱟᱹᱜ, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক? তাহলে অতি স্কোয়ার, তাহলে ᱱᱚᱰᱮ ᱫᱚ 80 ᱨᱮᱱᱟᱜ স্কোয়ার প্লাস 60 ᱨᱮᱱᱟᱜ স্কোয়ার। এবারে ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱱ ক্যালকুলেশন ᱜᱚᱫ ᱠᱟᱜ᱾ তাহলে 80 ᱨᱮᱱᱟᱜ স্কোয়ার লেখান ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱛᱳᱢᱟর 6 4 64 00, তাই তো? আর 60 ᱨᱮᱱᱟᱜ 3600, 636 আর বাড়িয়া শূন্য, বাড়িয়া 2 ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱵᱟᱨᱭᱟ শূন্য, ᱱᱚᱰᱮ ᱦᱚᱸ ᱛᱟᱭ সেম ᱜᱮ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 10,000, ঠিক আছে? এবার অতিভুজ স্কোয়ার ᱢᱮᱱᱟᱜᱼᱟ, এবারে 10,000 যদি রুটা তাহলে ᱦᱩᱭᱩᱜᱼᱟ 100 মিটার, বুঝো না? তাহলে লে দেখো, সে যদি সরাসরি বাড়ির থেকে গন্তব্যস্থলে যেত তাকে কোন দিকে যেতে হতো? নদ উত্তর, নদ পশ্চিম, তাহলে উত্তর পশ্চিম দিকে যেতে হতো কত? 100 মিটার। নর্থ ওয়েস্ট দিকে যেতে হতো কত? 100 মিটার, মানে 100 মিটার চালাও হয়ে তাই আকাশের উত্তর পশ্চিম সেন। আশা করি বুঝ না। নেক্সট বন ᱧᱮᱞ লেগে, সায়ন্তন প্রথমে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়েছিল। ভাগেটি ইন লেদা নড়ে নোয়া অঙ্কান অঙ্ক ᱱᱚᱣᱟ ᱫᱚ ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ আর কি। ঘড়ির কাঁটা আকাশে আচুরুয়া, নতে আচুরুয়া, ঠিক আছে তো? আর ঘড়ির কাঁটা ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ অ্যান্টি ক্লকওয়াইজ, আর অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ি কাঁটা ᱨᱮᱱᱟᱜ ᱩᱞᱴᱟᱹ ᱥᱮᱫ ᱡᱟᱦᱟᱸ ᱟᱹᱪᱩᱨ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ, ঘড়ির কাঁটা ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱫ ᱟᱹᱪᱩᱨᱚᱜᱼᱟ ᱚᱱᱟ ᱫᱚ ক্লকওয়াইজ, ᱩᱞᱴᱟᱹ ᱥᱮᱫ ᱫᱚ অ্যান্টি ক্লকওয়াইজ। ভাগে ঠিক বুঝবে, ঠিক আছে? ঘড়ির কাঁটা ᱥᱮᱫ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটা যদি উল্টো ᱥᱮᱫ ᱛᱮᱢ ᱟᱹᱪᱩᱨᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ অ্যান্টি ক্লকওয়াইজ, ᱚᱱᱟ ᱜᱮᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ᱾ ᱵᱟᱥ, ᱟᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱝ᱾ ᱮᱵᱟᱨᱮ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ, ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট। ᱞᱟᱹᱭ ᱫᱟᱠᱚ ᱥᱟᱭᱚᱱᱛᱚᱱ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱯᱚᱥᱪᱤᱢ ᱥᱮᱫ ᱮ ᱠᱚᱭᱚᱜ ᱞᱟᱜᱼᱟ᱾ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱟᱨ ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱟᱱᱮ ᱱᱚᱛᱮ ᱨᱮ ᱠᱚᱭᱚᱜ ᱞᱟᱜᱼᱟᱭ, ᱥᱚᱨᱤ ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱞᱟᱜᱼᱟᱭ, ᱱᱚᱰᱮ ᱦᱚᱭᱛᱳ ᱛᱤᱸᱜᱩ ᱟᱠᱟᱱᱟ, ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱞᱟᱜᱼᱟᱭ, ঠিক আছে? ᱱᱚᱣᱟ ᱫᱚ ফার্স্ট ᱵᱚᱱ ᱚᱞ ᱠᱮᱜᱼᱟ᱾ তারপর সে 180 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলো, ঠিক আছে? ঘড়ির কাঁটার উল্টো, তাই তো? মানে ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 100 ᱱᱚᱣᱟ ᱮᱵᱟᱨᱮ ᱚᱱᱟ ᱠᱳণ ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱠᱳণ ᱟᱨ ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱟ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ মান ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 90 ডিগ্রি ᱠᱟᱛᱮ, ᱱᱚᱣᱟ 90 ডিগ্রি, ᱱᱚᱣᱟ 90 ডিগ্রি, ᱱᱚᱣᱟ 90 ডিগ্রি আর ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ 90 ডিগ্রি পুরোটা। কিন্তু যেহেতু তালামালা রে ᱢᱮᱱᱟᱭᱟ, ᱩত্তর পশ্চিম ᱨᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱟᱨᱮ ᱠᱚᱭᱚᱜ ᱟᱠᱟᱫᱟᱭ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ মান ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 45 ডিগ্রি, ঠিক আছে? তাহলে ᱱᱚᱣᱟ ᱡᱩᱫᱤ 45 ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ 45 ᱢᱤᱫᱴᱮᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ 90 ᱢᱮᱱᱟᱜᱼᱟ, 90 45 ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ?
তাহলে ᱱᱚᱰᱮ 45 ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱟᱨ 90, ᱱᱚᱣᱟ ᱫᱚ 90, 90 45 ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱱᱚᱣᱟ ᱫᱚ 90 ᱯᱩᱨᱟᱹᱴᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, 135। তাহলে আরও যদি তোমার 180 ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ, ᱱᱚᱣᱟ 45, ᱱᱚᱣᱟ 45, ᱱᱚᱣᱟ 45, ᱢᱟᱱᱮ 135 ᱟᱨ 45 ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣ ᱞᱮᱠᱷᱟᱱ 180 ᱦᱩᱭᱱᱟ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ, ᱮᱱᱴᱤ ᱠᱞᱚᱠᱣᱟᱭᱤᱡ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ, ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ। এবারে ᱞᱟᱹᱭᱫᱟᱭ আরও সবশেষে অ্যান্টি ক্লকওয়াইজ কোথায় ঘুরে দাঁড়ালো? সবশেষে 90 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে ᱱᱚᱰᱮ 45 ᱟᱨ ᱱᱚᱰᱮ 45 ᱦᱟᱛᱟᱣ, ᱱᱚᱣᱟ ᱯᱩᱨᱟᱹᱴᱟ 90 ᱰᱤᱜᱽᱨᱤ, ᱵᱟᱴ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱦᱟᱯ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 45 ᱰᱤᱜᱽᱨᱤ। ᱛᱟᱦᱚᱞᱮ 45 ᱰᱤᱜᱽᱨᱤ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱱᱤᱱᱟᱹᱜ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱮᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱩᱱᱤ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ। ᱮᱵᱟᱨ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱟᱠᱟᱨᱮ ᱩᱛᱛᱚᱨ ᱯᱚᱥᱪᱤᱢ ᱥᱮᱫ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱮᱱᱥᱟᱨ ᱪᱮᱫ ᱛᱟᱵᱚᱱ? ᱩᱛᱛᱚᱨ ᱯᱚᱥᱪᱤᱢ। ᱵᱩᱡᱽ? নেক্সট ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ। আহেলি, বাহ কুড়ি ᱜᱤᱫᱽᱨᱟᱹ, আহেলি প্রথমে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়েছিল। দক্ষিণ ᱫᱚ ᱟᱠᱟᱥᱮ, ᱱᱚᱣᱟ ᱯᱩᱨᱵᱚ ᱟকাশে ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱞᱟᱜᱼᱟᱭ। ᱵᱷᱟᱜᱮ ᱠᱟᱛᱷᱟ, ᱥᱟᱵ ᱠᱤᱫᱤᱧᱟ, ᱥᱚᱡᱮ ᱵᱟᱝ ᱟᱸᱠᱟᱣ ᱞᱮᱱ ᱛᱤᱧ ᱵᱟ ᱥᱚᱢᱟᱱ ᱛᱮ ᱵᱟᱹᱧ ᱵᱷᱟᱜᱽ ᱫᱟᱲᱮᱭᱟᱫᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ। তাহলে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়েছিল, তারপর সে 270 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ, মানে নাতে ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟᱭ। ক্লকওয়াইজ মানে উল্টে সেন, 270 ডিগ্রি মানে 3 নং 27 ᱯᱮᱭᱟ 90 ᱦᱟᱛᱟᱣ ᱞᱮᱠᱷᱟᱱ ᱱᱚᱰᱮ 45 ᱤᱧ ᱧᱟᱢ ᱠᱮᱜᱼᱟ, ᱱᱚᱰᱮ 90 ᱤᱧ ᱧᱟᱢ ᱫᱟ, ᱱᱚᱰᱮ 90 ᱤᱧ ᱧᱟᱢ ᱫᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ 90, 90 90 180, ᱱᱚᱰᱮ 45 ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱱ 45 ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣ ᱞᱮᱠᱷᱟᱱ ᱛᱟᱦᱚᱞᱮ ᱯᱮᱭᱟ 90 ᱦᱩᱭᱱᱟ, ᱢᱟᱱᱮ 270। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱜᱼᱚᱭ 90 ᱮᱱᱴᱤ ᱠᱞᱚᱠᱣᱟᱭᱤᱡ ᱢᱟᱱᱮ ᱱᱚᱛᱮ ᱜᱮ ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱮᱠᱷᱚᱱᱳ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱡᱩᱫᱤ 45 ᱤᱧ ᱦᱟᱛᱟᱣᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱤᱛᱚᱜ ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱟᱠᱟᱫᱟᱭ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ। ᱱᱚᱣᱟ 45, ᱱᱚᱣᱟ 45 90 ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨᱭᱟ 90, ᱛᱟᱦᱚᱞᱮ 270 ᱦᱩᱭᱱᱟ, 3 নং 27, ঠিক আছে। অবশেষে সে 135 ডিগ্রি ঘুরল। কোথায়, কোন দিকে ঘুরলো? ক্লকওয়াইজ ঘুরলো, ঘড়ির কাঁটার দিকে, ঠিক আছে। তাহলে ঘড়ি কাঁটা ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱫ ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱛᱮ ᱟᱵᱟᱨ ᱟᱹᱪᱩᱨᱱᱟ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱛᱮ ᱡᱩᱫᱤ ᱠᱚᱭᱚᱜ ᱞᱟᱜᱟᱭ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ 45 ᱟᱨ 90, 90 45 ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? 135 ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱜᱼᱟᱭ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱜᱼᱟᱭ, ᱱᱚᱰᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ, ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟᱭ। তাহলে ওহিলি কোন দিকে মুখ করে আছে? উত্তর দিকে। ফটাফট অ্যান্সার বুঝ মে করা মে ডাইরেক্ট, ঠিক আছে। নেক্সট লে দেখো, বৈশাখী প্রথমে উত্তর দিকে মুখ করে দাঁড়িয়েছিল। তাহলে নর্থ সাউথ ᱵᱚᱱ ᱚᱞ ᱞᱮᱜᱮ, নর্থ সাউথ ইস্ট আর ওয়েস্ট। উত্তর দিকে মুখ করে দাঁড়িয়েছিল, ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱞᱟᱜᱼᱟᱭ, ᱵᱷᱟᱜᱮ ᱠᱟᱛᱷᱟ। তারপর সে 45 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলো, মানে উল্টো সে ᱱᱚᱛᱮ ᱟᱹᱪᱩᱨ ᱠᱟᱱᱟᱭ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱚᱜ ᱞᱟᱜᱼᱟᱭ, ᱱᱚᱛᱮ ᱟᱹᱪᱩᱨᱱᱟᱭ ᱟᱯᱟᱛᱚᱛᱚ। ᱱᱚᱣᱟ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ মান ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 45, ᱯᱩᱨᱟᱹ ᱱᱚᱨᱛᱷ ᱟᱨ ᱯᱚᱥᱪᱤᱢ, ᱩᱛᱛᱚᱨ ᱟᱨ ᱯᱚᱥᱪᱤᱢ ᱡᱩᱫᱤᱢ ᱥᱟᱵᱟ 90 ডিগ্রি কোণ ᱠᱟᱱᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟর্ধেᱠᱮᱢ ᱥᱟᱵ ᱞᱮᱠᱷᱟᱱ 45 ডিগ্রি। তারপর সে 210 ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো। এবার ঝামেলা ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 210 ডিগ্রি ᱪᱤᱠᱟᱹᱛᱮᱵᱚᱱ ᱛᱳᱫᱟ।
মানে ঘড়ির কাঁটা সে নতে আচুরুয়া, নতে কয়গায়, আদো নতে নতে নিতো দো কয়গ কাদায়, ঠিক আছে, যে তিনাগ সাও যোগ লেখান 210 ডিগ্রি ᱦᱩᱭᱩᱜᱼᱟ। এবারে ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱤᱱᱤᱥᱤᱧ ᱞᱟᱹᱭ ᱞᱮᱜᱮ ᱱᱚᱰᱮ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱱ 90, ᱱᱚᱣᱟ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱱ 90, ᱱᱚᱣᱟ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱱ 90 ᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱛᱚ? ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ 45। ᱱᱤᱛᱚᱜ ᱟᱯᱟᱛᱚᱛᱚ ᱯᱩᱱᱭᱟ 90 ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱛᱳᱢᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱢᱟ ᱡᱮ 360 ᱰᱤᱜᱽᱨᱤ ᱴᱳᱴᱟᱞ, ᱱᱚᱣᱟ ᱢᱟᱱᱮ ᱴᱳᱴᱟᱞ ᱱᱚᱨᱛᱷ ᱥᱟউথ ᱡᱩᱫᱤᱢ ᱪᱤᱱᱛᱟᱹᱭᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱫ ᱢᱮ, ᱴᱳᱴᱟᱞ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 360 ᱰᱤᱜᱽᱨᱤ। ᱱᱚᱣᱟ ᱫᱚᱵᱚᱱ ᱤᱭᱟᱹ ᱨᱮᱵᱚᱱ ᱫᱚᱦᱚ ᱠᱮᱫᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ 45 ᱰᱤᱜᱽᱨᱤ ᱟᱹᱪᱩᱨ ᱠᱟᱱᱟ। ᱮᱵᱟᱨ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱ 210 ᱰᱤᱜᱽᱨᱤ ᱟᱹᱪᱩᱨ ᱠᱟᱱᱟ, 210 ᱰᱤᱜᱽᱨᱤ ᱟᱹᱪᱩᱨᱚᱜᱼᱟᱭ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ 90, ᱱᱚᱣᱟ 90 ᱟᱨ ᱱᱚᱣᱟ 90, ᱮᱭ 45 ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ 45 ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ 90 ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ 90 ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ 90 ᱯᱞᱟᱥ 90 ᱯᱞᱟᱥ 45 ᱡᱩᱫᱤᱢ ᱡᱳᱜᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 225, ᱠᱤᱱᱛᱩ 210 ᱰᱤᱜᱽᱨᱤ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱡᱩᱫᱤ ᱟᱱᱫᱟᱡ ᱛᱤᱧ ᱠᱚᱨᱟᱣᱟ ᱡᱮ ᱱᱚᱝᱠᱟ ᱠᱞᱚᱠᱣᱟᱭᱤᱡ ᱢᱟᱱᱮ ᱜᱷᱩᱲᱤ ᱠᱟᱴᱟ ᱥᱮᱫ ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱚᱱᱟ ᱠᱤᱱᱛᱩ ᱯᱟᱨᱚᱢ ᱤᱫᱤ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ 45 ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ 90 ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱜᱚᱲᱵᱚᱲᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱱᱚᱣᱟ ᱯᱩᱨᱟᱹ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 225, ᱵᱟᱴ ᱤᱧ ᱫᱚ 210। ᱛᱟᱦᱚᱞᱮ ᱤᱧ ᱡᱩᱫᱤ ᱱᱚᱛᱮ ᱧᱚᱜ ᱤᱧ ᱤᱭᱟᱹᱭᱟ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱤᱧ ᱠᱚᱢᱮᱭᱟ ᱟᱨᱠᱤ, ᱥᱚᱡᱟ ᱥᱚᱡᱷᱤ ᱵᱟᱝ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱚᱡᱷᱮᱭᱮᱱᱟ, ᱦᱮᱸ ᱵᱟᱝ ᱥᱚᱡᱷᱮ ᱠᱟᱛᱮ ᱡᱩᱫᱤ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱱᱛᱮ ᱧᱚᱜ ᱤᱧ ᱤᱭᱟᱹᱭᱟ ᱛᱟᱦᱚᱞᱮ 210 ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱟᱱᱫᱟᱡ ᱛᱮ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ। ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱦᱚᱪᱚᱭᱟᱹᱧ ᱛᱟᱦᱚᱞᱮ 210 ᱰᱤᱜᱽᱨᱤ ᱦᱤᱥᱟᱹᱵ ᱨᱮᱫᱚ ᱧᱟᱢᱚᱜᱼᱟ, ᱛᱟᱭ ᱛᱚ? ᱛᱟᱦᱚᱞᱮ 225 ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱟᱨ 210 ᱢᱟᱱᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 5 15 ᱰᱤᱜᱽᱨᱤ, ᱢᱟᱱᱮ ᱚᱱᱛᱮ ᱧᱚᱜ ᱨᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ, ᱚᱱᱛᱮ ᱧᱚᱜ ᱨᱮ, ᱱᱚᱛᱮ ᱵᱟᱝ ᱠᱟᱛᱮ ᱱᱚᱛᱮ ᱧᱚᱜ ᱨᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚᱧ ᱢᱩᱪᱷᱟᱹᱣ ᱠᱟᱜ ᱜᱮ, ᱱᱚᱛᱮ ᱧᱚᱜ ᱨᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟᱭ। এখন বৈশাখী কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে? তাহলে ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ? দক্ষিণ পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, দক্ষিণ পূর্ব। একই গে ᱦᱩᱭᱱᱟ, ᱛᱟᱞᱟᱨᱤᱧ ᱴᱟᱱᱟ ᱟᱨ ᱱᱚᱰᱮᱧ ᱴᱟᱱᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱡᱮᱦᱮᱛᱩ ᱦᱤᱥᱟᱹᱵ ᱚᱱᱩᱥᱟᱨ ᱛᱮ ᱡᱷᱚᱛᱚ ᱜᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱯᱩᱨᱵᱚ ᱫᱤᱠᱮ ᱥᱮᱫ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟᱭ ᱱᱤᱛᱚᱜ। ᱟᱥᱟ ᱠᱚᱨᱤ ᱯᱮ ᱵᱩᱡᱽ ᱠᱮᱫᱟ। ᱱᱮᱠᱥᱴ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ। তুহিন প্রথমে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়েছিল, ᱵᱷᱟᱜᱮ ᱠᱟᱛᱷᱟ, ᱱᱚᱨᱛᱷ ᱥᱟউথ ᱵᱚᱱ ᱚᱞ ᱞᱮᱜᱮ, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট। তুহিন প্রথমে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়েছিল, পূর্ব দিকে আকাশের, উত্তর দক্ষিণ পূর্ব দো নতে সেদ, নতে কয়ᱚᱜ ᱞᱟᱜᱼᱟᱭ, ঠিক আছে, আকারে তেঙ্গু ᱠᱟᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱱᱟ। তারপর সে 120 ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো। আচ্ছা 120 ডিগ্রি মানে নতে কয়ᱚᱜ ᱠᱟᱫᱟᱭ ᱡᱮᱦᱮᱛᱩ, ᱛᱟᱦᱚᱞᱮ 90 90 180 ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ঠিক আছে।
ᱱᱚᱣᱟ 90 ডিগ্রি আর ᱱᱚᱣᱟ 90 ডিগ্রি, কিন্তু যোগ লেখান ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 180 ডিগ্রি। তাহলে তোমার 180 যদি হয়ে 180 মাইনাস 120 6 60 ডিগ্রি, তাহলে 90 আর 6 60 এম যোগ লেখান মানে 45 ডিগ্রি ᱱᱚᱣᱟ ᱛᱟᱢ 45, তাহলে 50 60 ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟᱭ, ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ 45 ᱛᱟᱢ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 60 ডিগ্রি, ঠিক আছে? ᱱᱚᱣᱟ ᱯᱩᱨᱟᱹᱴᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱚᱱᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱮᱫᱟᱭ 120 ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো, তাহলে যেহেতু ঘড়ির কাঁটা নতে আচুরোᱜᱼᱟ। এবার ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ ᱥᱮ 165 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলো, তাহলে ᱱᱚᱰᱮ ᱟᱹᱪᱩᱨ ᱠᱟᱱᱟᱭ 60 ডিগ্রি, ᱱᱚᱰᱮ 90 ডিগ্রি, 90 আর 60 যোগ লেখান 0 6 9 10 11 12 13 14 15, 150 ডিগ্রি ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ। মানে ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱡᱩᱫᱤ ডাইরেক্ট ᱱᱚᱰᱮᱢ ᱴᱟᱱᱟᱣᱟ, ঠিক আছে, তাহলে তোমার ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 150 ডিগ্রি, ঠিক আছে, 150 ডিগ্রি। আর ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ 165, ᱢᱟᱱᱮ ᱟᱨ 10-15 ডিগ্রি, 15 ডিগ্রি ᱡᱟᱹᱥᱛᱤ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱤᱱᱟᱹᱜ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱡᱩᱫᱤ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟᱭ ᱚᱱᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 150 ডিগ্রি। আর তোমার ᱡᱩᱫᱤ ᱟᱨᱚ 15 ডিগ্রি ᱡᱟᱹᱥᱛᱤᱜᱼᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱜᱼᱚᱱᱛᱮ ᱨᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱜᱼᱟᱭ, ᱛᱟᱞᱟᱢᱟᱞᱟ ᱦᱩᱭᱱᱟ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱛᱟᱨ ᱧᱚᱜ ᱦᱩᱭ ᱠᱚᱜᱼᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟᱭ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱤᱛᱚᱜ ᱛᱩᱦᱤᱱ ᱟᱠᱟ ᱥᱮᱫ ᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱩᱛᱛᱚᱨ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱯᱩᱨᱵᱚ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱮᱱᱥᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱩᱛᱛᱚᱨ ᱯᱩᱨᱵᱚ ᱥᱮᱫ ᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ, ᱰᱟᱭᱨᱮᱠᱴ ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱮᱫᱟᱭ ᱢᱟᱱᱮ ᱩᱛᱛᱚᱨ ᱯᱩᱨᱵᱚ ᱟᱹᱪᱩᱨ ᱠᱟᱛᱮ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ। নেক্সট ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ, সুমনা প্রথমে উত্তর পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়েছিল, ভাই কথা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱩᱛᱛᱚᱨ ᱯᱩᱨᱵᱚ ᱥᱮᱫ ᱢᱮᱫᱦᱟ ᱠᱟᱛᱮ ᱛᱤᱸᱜᱩ ᱞᱮᱱᱟ ᱥᱩᱢᱚᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩ ᱟᱠᱟᱱᱟᱭ, ᱱᱚᱦᱟᱱᱛᱮ ᱢᱮᱫᱦᱟ ᱠᱟᱛᱮ ᱛᱤᱸᱜᱩ ᱞᱮᱱᱟᱭ। ᱛᱟᱨᱯᱚᱨ ᱞᱟᱹᱭᱫᱟ ᱛᱟᱨᱯᱚᱨ ᱥᱮ 90 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলো, মানে ᱱᱚᱝᱠᱟᱭ ᱛᱤᱸᱜᱩ ᱟᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱱ 45, ᱱᱚᱣᱟ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱱ 45, ᱛᱟᱦᱚᱞᱮ ᱪᱮᱫ ᱮᱱᱴᱤ ᱠᱞᱚᱠᱣᱟᱭᱤᱡ ᱢᱟᱱᱮ ᱜᱷᱚᱲᱤ ᱠᱟᱴᱟ ᱩᱞᱴᱟᱹ ᱫᱤᱠᱮ, ᱢᱟᱱᱮ ᱱᱚᱛᱮ ᱟᱹᱪᱩᱨᱮᱱᱟᱭ, ᱱᱚᱣᱟ 45 ᱠᱟᱱᱟ, ᱟᱨᱚ 45 ᱡᱳᱜ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱱ 45, ᱛᱟᱦᱚᱞᱮ ᱦᱩᱭᱱᱟ 90 ডিগ্রি, ঠিক আছে, ᱱᱚᱣᱟ 45 ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜᱼᱟ, ᱮন্টি ক্লকওয়াইজ, যদি ক্লকওয়াইজ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱭᱟ ᱞᱟᱛᱟᱨ ᱫᱤᱠᱮ ᱦᱩᱭ ᱠᱚᱜᱼᱟ। এবারে তারপর সে 135 ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো, মানে ঘড়ির কাঁটা উল্টো দিকে, মানে ᱱᱚᱛᱮ ᱞᱮᱸᱜᱟ ᱥᱮᱫ, ᱮᱵᱟᱨᱮ ᱡᱚᱡᱚᱢ ᱥᱮᱫ ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱛᱮ ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱛᱟᱦᱞᱮ ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱞᱟᱭ 135 ডিগ্রি ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, 90 আর 45 এম যোগ লেখান 5 আর 13 135, তাহলে ᱟᱵᱚ 90 ডিগ্রি ᱱᱚᱣᱟ 45 ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ 45 ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, 90 ডিগ্রি ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ, ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ 135, ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱨ 45 ডিগ্রি ᱯᱟᱸᱡᱟ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱚᱠᱟᱨᱮ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ? ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ ᱱᱚᱜᱼᱚ ᱱᱟ ᱠᱳণ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 45 ডিগ্রি, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟᱭ ᱟᱯᱟᱛᱚᱛᱚ, ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱡᱩᱫᱤ ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜᱟᱭ ᱛᱟᱦᱚᱞᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 135 ডিগ্রি, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱜᱮᱛᱚ ᱛᱤᱸᱜᱩ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱯᱩᱨᱵᱚ ᱥᱮᱫ ᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ, ᱯᱩᱨᱵᱚ ᱮᱱᱥᱟᱨ।
ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ DIRECTION TEST ᱨᱮᱱᱟᱜ ᱛᱤᱱᱟᱹᱜ ᱴᱟᱭᱤᱯ ᱨᱮᱱᱟᱜ GI ᱧᱩᱨᱩᱜᱼᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱵᱟ ᱠᱮᱞᱠᱩᱞᱮᱥᱚᱱ ᱧᱩᱨᱩᱜᱼᱟ, ᱴᱳᱴᱟᱞᱤ ᱤᱧ ᱰᱤᱥᱠᱟᱥ ᱟᱯᱮᱧ ᱵᱟᱨᱭᱟ ᱠᱞᱟᱥ ᱛᱮ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱠᱞᱟᱥ ᱢᱩᱪᱟᱹᱫ ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱱᱟᱣᱟ ᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱚᱛᱤ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱪᱮᱱᱮᱞ ᱫᱚ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱯᱮ, ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱟᱨᱮ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱥᱮᱭᱟᱨ ᱯᱮ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱠᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱥᱮᱭᱟᱨ ᱯᱮ ᱜᱟᱛᱮ ᱠᱚ ᱥᱟᱶ, ᱩᱱᱠᱩ ᱦᱚᱸᱛᱚ ᱦᱮᱸ ᱥᱮᱬᱟᱭ ᱢᱟᱠᱚ᱾ ᱮᱵᱟᱨᱮ ᱡᱩᱫᱤ ᱦᱮᱸ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱯᱮ, ᱡᱩᱫᱤ ᱵᱟᱯᱮ ᱵᱩᱡᱽ ᱫᱟᱲᱮᱭᱟᱫᱟ ᱤᱧ ᱠᱚᱢᱮᱱᱴ ᱛᱮ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚᱧ ᱯᱮ᱾ ᱥᱠᱨᱤᱱ ᱨᱮ ᱦᱳᱣᱟᱴᱥᱮᱯ ᱱᱟᱢᱵᱟᱨ ᱧᱮᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱥᱳᱜ ᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱦᱳᱣᱟᱴᱥᱮᱯ ᱫᱟᱲᱮᱭᱟᱹᱧᱟ, ᱵᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱞᱤᱝᱠ ᱰᱤᱥᱠᱨᱤᱯᱥᱚᱱ ᱨᱮ ᱟᱯᱮ ᱞᱤᱝᱠ ᱯᱮ ᱧᱟᱢᱟ, ᱦᱳᱣᱟᱴᱥᱮᱯ ᱴᱮᱞᱤᱜᱨᱟᱢ ᱨᱮᱱᱟᱜ ᱯᱷᱮᱥᱵᱩᱠ ᱨᱮᱱᱟᱜ ᱞᱤᱝᱠ ᱯᱮ ᱧᱟᱢᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ᱾ ᱛᱚ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱠᱚᱱᱴᱟᱠᱴ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱜᱚᱢᱠᱮ ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱵᱟᱝ ᱵᱩᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱞᱟᱹᱭ ᱵᱤᱱ ᱟᱨᱚ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱞᱟᱭᱤᱵᱷ ᱠᱞᱟᱥ ᱞᱤᱧ ᱞᱟᱹᱭᱟ ᱯᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱵᱟᱯᱮ ᱵᱩᱡᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱞᱟᱭᱤᱵᱷ ᱠᱞᱟᱥ᱾ ᱵᱟᱴ ᱥᱚᱯᱛᱟᱦᱚ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱟᱛᱮ ᱞᱟᱭᱤᱵᱷ ᱠᱞᱟᱥ ᱠᱤ ᱵᱟᱨᱭᱟ ᱠᱟᱛᱮ ᱞᱟᱭᱤᱵᱷ ᱠᱞᱟᱥ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱰᱤᱥᱠᱟᱥ ᱯᱮ, ᱵᱟᱯᱮ ᱰᱤᱥᱠᱟᱥ ᱠᱷᱟᱱ ᱞᱟᱭᱤᱵᱷ ᱠᱞᱟᱥ ᱛᱮ ᱤᱧ ᱛᱚ ᱱᱚᱨᱢᱟᱞ ᱤᱧ ᱠᱞᱟᱥ ᱤᱫᱤᱭᱟ, ᱟᱯᱮ ᱠᱩᱞᱤᱭᱤᱧᱟ ᱛᱚᱯᱮ ᱛᱚᱵᱮ ᱤᱧ ᱢᱮᱛᱟ ᱯᱮᱭᱟᱹᱧ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱪᱚᱞᱚ ᱛᱟᱦᱚᱞᱮ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱩᱱᱟᱹᱜ ᱴᱟ ᱜᱮ, ᱟᱨᱚ ᱵᱚᱱ ᱧᱟᱯᱟᱢᱟ ᱱᱟᱣᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱪᱮᱯᱴᱟᱨ ᱟᱛᱮ᱾ ᱛᱚ ᱱᱮᱠᱥᱴ ᱪᱮᱯᱴᱟᱨ ᱫᱚ ᱴᱟᱭᱤᱢ ᱮᱱᱰ ᱥᱯᱤᱰ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱯᱮ ᱧᱮᱞ ᱯᱮ᱾ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱠᱩᱠᱞᱤ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱯᱮ, ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱯᱟᱨᱥᱚᱱᱟᱞᱤ SMS ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ ᱜᱚᱢᱠᱮ time and work and time and speed, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ, ᱵᱟ ᱴᱟᱭᱤᱢ ᱮᱱᱰ ᱰᱤᱥᱴᱮন্স ᱡᱟᱦᱟᱸ maths ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱵᱤᱱ᱾ ᱴᱟᱭᱤᱢ ᱮᱱᱰ ᱣᱟᱨᱠ ᱫᱚ ᱠᱚᱢᱯᱞᱤᱴ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱴᱟᱭᱤᱢ ᱮᱱᱰ ᱰᱤᱥᱴᱮন্স ᱵᱟᱹᱠᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱢᱟᱱᱮ ᱯᱳᱭᱞᱳ ᱯᱟর্ট ᱫᱚ ᱜᱟᱯᱟ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ᱾ ᱛᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱯᱮ ᱟᱨ ᱵᱮᱞ ᱟᱭᱠᱚᱱ ᱚᱛᱟ ᱫᱚ ᱟᱞᱚ ᱯᱮ ᱦᱤᱲᱤᱧᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱟᱦᱚᱞᱮ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱱᱤᱱᱟᱹᱜ ᱜᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾